কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা হয়েছে আমরা খবরে যেভাবে দেখেছি তার বাড়ির সীমানা প্রাচীর পেরিয়ে কিছু লোকজন ভেতরে ঢুকে যায় ইটপাটকেল নিক্ষেপ করে গাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা করে বাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা করে এবং সেই সময় বাড়ির দোতলায় ঘুমাচ্ছিলেন জনাব কাদের সিদ্দিকি খুবই বড় অঘটন ঘটার সম্ভাবনা ছিল এবং এই ধরনের কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা আমরা করি নিন্দা আমরা জানাই জনাব কাদের সিদ্দিকি বাংলাদেশের রাজনীতির জন্য খুব স্বস্তিকর কোনো নাম নয় ইনফ্যাক্ট এত বড় একজন মুক্তিযোদ্ধা মানে বিখ্যাত মুক্তিযোদ্ধা তার এই অবদান আমাদের স্বাধীনতার ক্ষেত্রে বিরাটভাবেই আছে কিন্তু এই মানুষটার রাজনৈতিক আইডেন্টি সর্বশেষ যেদিকে যাচ্ছিল সেটা খুবই ঘৃণিত কারণ শেষ পর্যায়ে এসে তিনি ইভেন আওয়ামী লীগের সাথে ভিড়ে যাওয়ার চেষ্টা করেও পারেননি তিনি দু সালের নির্বাচনের আগে তার আগে যদি বলি উনি আসলে আমলিক থেকে বেরিয়ে গেছেন বহু আগে তিনি কৃষক শ্রমিক জনতা লীগ নামে একটা দল তৈরি করেছেন গামছা প্রতীক নিয়ে তার পরবর্তীতে একরকম বিরোধিতা তার মধ্যে ছিল আঠারো সালে নির্বাচনের সময় তিনি জাতীয় ঐক্যফ্রন্টের অংশ হয়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন বিএনপির সাথে জোট করে কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি তিনি অ্যাট এনি কস্ট আমি ইনফ্যাক্ট আমার ওই সময়কার একটা ভিডিও আছে সেটা আমি এখানে যোগ করে দেবো আপনারা দেখবেন তিনি কীভাবে ভিড়ে যাওয়া যায় মানে তিনি তার বোনের জন্য শেখ হাসিনাকে বোন বলেন জীবন দিতে প্রস্তুত এই রকম আলাপও তিনি করেছেন সরাসরি শেখ হাসিনা তাকে নেয়নি আসলে শেখ হাসিনার আর কাদের সিদ্দিকীদেরকে প্রয়োজন ছিল না তখন যাই হোক নানা সময় নানান রকম হত্যায় জামাতে ইসলামী সম্পর্কে তার অতি আলোচিত উক্তি যে জামাতের সাথে তিনি বেহেও যেতে চান না কিন্তু সেই জামায়াতে ইসলামীর সাথে পোস্ট ফিফথ আগস্ট তিনি তাদের ইফতার পার্টিতে গেছেন তো তার যে মন্তব্য ছিল সেটার একেবারে বিপরীতে গিয়ে একইভাবে যেমন এতো মনে করেছে একজনের মুক্তিযোদ্ধাকে তাদের সাথে রাখতে পারলে তাদের স্বাধীনতার সময়কার ভূমিকার খানিকটা হলেও বদনাম ঘোচাতে পারবে যাই হোক এক ধরনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তাদের ছিল এবং যারা কাদের স্থিতিকের কী বেনিফিট আমরা নিশ্চিত নই তিনি এই সম্পর্কগুলো রক্ষা করেছেন বাংলাদেশের মতো দেশে এই ধরনের একজন মানুষ বিশেষ করে শেখ হাসিনার দোসরে উনি কিন্তু শেষে শেখ হাসিনার দোসরেই পরিণত হয়েছিলেন এটা অনিবার্যভাবেই বলতে পারি কেউ কেউ বলছেন তিনি কিছু মুক্তিযোদ্ধাদের সম্মেলন করছেন সেগুলো আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য করা হচ্ছে আমি একটা কথা খুব খোলাখুলি বলি যে মুক্তিযোদ্ধাদের প্ল্যাটফর্মের নামে হোক মঞ্চ একাত্তর নামে সংবিধান নিয়ে আলোচনা হোক এই ধরনের কাজ সামনে হবে এবং এর সাথে আওয়ামী লীগের কিছুটা সংশ্লিষ্ট যদি থেকেও থাকে এই ধরনের আয়োজনগুলো নিয়ে কোনোভাবেই এই রকম প্রতিক্রিয়া দেখানো যেতে পারে না কোনোভাবেই না আওয়ামী লোকজন নানা ব্যানারে আসতে পারে সেটার ক্ষেত্রে তারা আইনশৃঙ্খলার জন্য কোনোভাবে ঝুঁকিপূর্ণ কিনা রাষ্ট্রের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ কিনা সেগুলো দেশের গোয়েন্দা সংস্থা পুলিশ তারা তলিয়ে দেখবেন কিন্তু এইভাবে হামলা করা বাড়িতে তার জীবনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করা বা তার উপরে সরাসরি হামলা এগুলো আমরা কঠোরভাবে নিন্দা জানাই এগুলো আমরা কোনোভাবেই নেবো না কিন্তু এই যে বলছি তাতে তিনি আওয়ামী লীগের হতে গিয়েও দালাল হতে গিয়েও প্রচুর চেষ্টা করে একেবারে নগ্নভাবে চেষ্টা করেও ফেল করেছিলেন সেটা একটা ভিডিও করেছি আপনারা আগ্রহীরা দেখবেন কাদের সিদ্দিকির মতো মানুষগুলো যদি এই রাজনীতির মাঠে না থাকেন এদেশের রাজনীতির এই রাষ্ট্রের ন্যূনতম কোনো ক্ষতি নেই ক্ষতি হয় না এবং তার মতো মানুষ যদি মাঠে থাকেন সেটা এই দেশের রাজনৈতিক পরিবেশের ক্ষতি করে ভীষণভাবে ক্ষতি করে একটা প্রজন্ম যে রাজনীতি বিমুখ হয়ে উঠলো এটা এখন না ইনফ্যাক্ট আমরাও যখন ছোট ছিলাম আমরাও রাজনীতি পছন্দ করিনি কিন্তু এভাবে স্লোগানের মতো করে আই হেট পলিটিক্স হয়তো আমরা বলিনি কিন্তু রাজনীতি ভালো জিনিস না রাজনীতিতে যাওয়া যাবে না এই আলাপ ছিল কিন্তু এখন এটা আই হেইট পলিটিক্স স্লোগানের রূপ নিয়েছে এবং রাজনীতিকে ঘৃণা করতে যদি তরুণরা শিখে থাকে এখনকার প্রজন্ম শিখে থাকে তার প্রধান কারণ এরকম কিছু তথাকথিত রাজনীতিবিদ যারা আসলে রাজনীতির আশপাশে নেই তাদের কাজ হলো শ্রেফ ধান দি এরকম একদম ধান্দাবাজ যেন কয়েকটা কথা বলা দরকার মনে করি গতকাল তিনি বিরাট হুঙ্ দিয়েছেন অবশ্যই তার আগে একটা কথা বলে রাখতে চাই এভাবে তাকে নিয়ে কথা বলা খুবই মর্মান্তিক আমার তার মুক্তিযুদ্ধকালীন যে রোল আছে কত বড় মুক্তিযুদ্ধ উনি একা একটা বাহিনী তৈরি করেছেন লিড দিয়েছেন দেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন এই বীরত্বের কোন তুলনা হয় না আমাদের ইতিহাস যখন লেখা থাকবে কাদের মুক্তিযুদ্ধের বিরচিত ভূমিকা লেখা থাকবে জন্য পয়েন্টে তার প্রতি আমাদের শ্রদ্ধাও থাকবে কিন্তু এরপরে এবং বিশেষ করে সাম্প্রতিক সময় উনি যা করছেন এটা খুব বাজে মানে আমি কিছু শব্দ ব্যবহার করতে গিয়েও হয়তো করছি না একজন বয়স্ক মানুষ একজন এককালীন বিরাট মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধাদেরকে খুব শ্রদ্ধা করি করতে চাই আর তার মতো মুক্তিযোদ্ধা ব্যাপার যারা তাদের গতকাল বলছেন ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি যত কিছু অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা আর দু চারজন বাধ্য হয়ে পাখিটা করেছে এটা কিন্তু উনি বলছেন আমি পুরো কন্টেন্টটা পড়ি সমাজটাকে বদলাতে হবে অল্প কদিনের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে এটাকে মহাবিপ্লব বলা চলে গত ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি অনেক মুখে মনে করেন আওয়ামী লীগের সরকার আমি বলবো না আওয়ামী লীগের সরকারও ছিল না মানুষের সরকারও ছিল না শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে এর পরিবর্তন দরকার এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার সেজন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে সেখানে আমাদের সন্তানদের দান আল্লাহ গ্রহণ করুক সে বিশেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক মানে এই ভদ্রলোক এখন আসলে সরকারের সাথে মিশে যেতে চাইছেন এবং তার ভবিষ্যৎ ঠিক করতে চাইছেন আমার তাই মনে হয় রাজনীতি যদি কিছু করার না থাকে রিটায়ার করুন নাকি রাজনীতি করা ছাড়া ধান্দা করা যাবে না বলে আসলে এই মানুষগুলো রাজনীতি থেকেও সরে যেতে চান না কেন বলছি দু সালে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন প্রথম হেডলাইন প্রধানমন্ত্রীর সঙ্গে কাদের স্তি দিকে সাক্ষাৎ ক্ষমতাসীনদের সঙ্গে ভেড়ার গুঞ্জন ভেড়ার গুঞ্জন এরপর সালে আবার দেখা করেছেন এবার দেখা করে হেডলাইন পড়ছি বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারি বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারেন কাদের স্থিতি তেইশ সালে এসে ঘোষণা করছেন বাইশ সাল থেকে শোনা যাচ্ছিল উনি আসলে ভিড়ে যেতে চান তাকে ভেড়ানো হয়নি উনি আওয়ামী নেই মানে আসলে ওনাকে নেওয়া হয়নি আওয়ামী কাছে কাদের সিদ্দিকির মতো লোক লোক রিডানডেন্ট হয়ে গেছে মানে উনি আওয়ামী তাকে নেয়ারও যোগ্য মনে করেনি এরপর একই সালে মানে তেইশ সালে অগাস্টের তিরিশ ত্রিশ তিনি বছর প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকুক কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আদেশের দিকে বলেছেন রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে আমরা দেশকে কোনোভাবেই পাকিস্তান বানাতে দেব না এটা যদি শেখ হাসিনা আরো 10 বছর ক্ষমতায় থাকা লাগে শেখ হাসিনা থাকবে 23 সালে বলছেন কাদের সিদ্দিকী সেই কাদের সিদ্দিকী এখন আলাপ করছেন শেখ হাসিনা মূল কালপ্রিট যিনি চুরি সব 90 ভাগ করেছেন বাকি দুচারজন বাকিটা করেছে বাধ্য হয়ে এত বড় ক্রিমিনাল শেখ হাসিনা তো শেখ হাসিনার সাথে 10 বছর শেখ হাসিনা ক্ষমতা রাখতে চেয়েছেন কেন শেখ হাসিনাকে জীবন দিতে শেখ হাসিনা জন্য জীবন দিতে চেয়েছিলেন কেন খুব ভয়ঙ্কর শব্দ আসে এই দুটো জিনিস যদি পাশাপাশি তুলনা করি তাই না এটা কি বিভৎস প্রতারণা প্রতারণা খুব সফট সফট শব্দ বাট ক্ষমতার সাথে থাকার জন্য যে কোনো কিছু বলার এবং যে কোনো কিছু করার চেষ্টা ইভেন তিনি আমি একটা রিপোর্টের ভেতরে আছে উনি ঐক্য ফ্রন্টে আঠারো সালে নির্বাচন ওটাকে আটারলি ভুল বলে মনে করেন ওই জোটে যাওয়াটাকে বিরাট ভুল মনে করেন ওই সময় ওই জোটে ওই জোট নির্বাচনে গিয়েছিল এবং আমি মনে করি আঠারো সালের ওই নির্বাচন শেখ হাসিনাকে আসলে ধ্বংস করেছে কারণ ওখানে যে ব্যাপক লুটপাট হয়েছে ভোটের নামে ভোট ডাকাতি হয়েছে রাতে ভোট হয়েছে সারা পৃথিবীতে শেখ হাসিনাকে আমি আমি ব্যক্তিগত ভাবে মনে করি ওই রাতে সিলমেরে আওয়ামী লীগ নামে দলটার মৃত্যু ঘটে গেছে তো খুব সিগনিফিক্যান্ট ছিল কিন্তু উনি ও সঠিক মনে করেন না ঐক্য ফ্রন্টে থাকা আর কি নির্বাচনে যাওয়ার কথা না ঐক্য ফ্রন্টে থাকাটাকে সঠিক মনে করেন না পরে কারণ ওনাকে তখন নাকে খত দিতে হবে আমি লীগের কাছে তাই উনি কেন ঐক্য ফ্রন্টে গেছেন সেটা বিকল্প দেখা করা পরিবার নিয়ে যাওয়া শেখ জন্য জীবন দেয়া প্রয়োজনে আরো দশ বছর শেখ ক্ষমতায় থাকবে শেখ আশা করি উনি যদি বেঁচে থাকতেন দশ বছর থাকতে করতেন এবং উনি চেটেই যেতেন যাতে গুণ্নাকে দলে নিয়ে হয়। উনি চেষ্টা করেছেন এটা আমরা ইনফর্মালি জানি। অন্তত আমাদের সামনে যে ভিজিবল স্টেটমেন্টস সেগুলোতে বোঝা যায়। এখন আবার শেখ হাসিনা এত খারাপ হয়ে গেল। এত গালিগালাজ শেখ হাসিনাকে কেন? কারণ এখন উনি ভিড়তে চান এই জন্তরবর্তীকালীন সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার আসবে সেও তো অন্তত শেখ হাসিনার সমর্থক কোনো সরকার হবে না। সেই সরকারের নজর কাড়ার জন্য ওনার আমার দোষ কি আমরা অনেক সময় ভুলেও যাই এই সরকারের মধ্যে লোকজন আছে না যারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছেন কবিও এই সরকারে আছেন এবং আবার নতুন করে ভিড়ে যায় আমরা অনেক জায়গার খবর জানি যারা বিভিন্ন জায়গায় এই সরকারের সাথে বা বিএনপির সাথে খাতির করে ভিড়ে যাওয়ার চেষ্টা করছে এতে সেগুলো হয় কিন্তু তাদের দিকে মতো মানুষরা যদি আবার রাজনীতিতে এভাবে ফিরে আসতে পারে উনি ওনার শেখ হাসিনা ওনার বোন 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 বলেন খুব ওনার বোনের আদর্শের প্রতি সমর্থন নিয়ে যদি রাজনীতি করতে চান উনি করুন উনি করুন এই দেশে তার রাজনীতি করার সেই অধিকার তো আছেই কিন্তু দিয়ে এখন আবার ক্ষমতার সাথে থাকতে চাওয়া এবং মানুষদের রাজনীতির প্রতি ঘৃণা জন্মে ইয়াংদের তার আই হেইট পলিটিক্স বলে এবং এই বিরাজনীতিকরণের যে প্রসেস বা সাহস অনেক সময় অনেকের হয় জাস্ট বিকজ অফ দিস পিপল রাজনীতি মানেই ক্ষমতায় যেতে হবে গিয়ে ধান্দাবাজি করতে হবে এটা তো সত্যি এটা শুধুমাত্র কাদের সিদ্দিকির কথা বলছি না আওয়ামী লীগে থাকা বিএনপিতে থাকাও কিছু মানুষজনের তো আসলে এই ধরনের অ্যাটিটিউডই আছে রাজনীতি তাদের কাছে ধান্দাবাজির একটা পথ এবং এটাও সত্য এদেশে বহু তথাকথিত রাজনীতিবিদ আছেন যারা এই বাজারে একটা সম্মানজনক চাকরি বা সম্মানজনক পেশাও তারা ধারণ করতে পারেন না রাজনীতি করে ধান্দাবাজি করাটাই তাদের পেশা হয়ে দাঁড়ায় এগুলো ভুল না আর প্রকাশ্যে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন এটাই হওয়ার কথা আমি থেকে রাজনীতি করার অধিকারের প্রতি সম্মান জানাই এখন যে ধরনের প্রতারণা করছেন উনি সেটা করতেই পারেন কিন্তু আমাদের ওই রাইট আছে তার বিচার চাইতে পারি হি ডেড কোলাবোরেট শেখ শেখ হাসিনা শেখ হাসিনা দশ বছর আরো ক্ষমতায় উনি তেইশ সালে বসে যাচ্ছেন কেন শেখ হাসিনা তার কাছে এত মহৎ সরকার হয়ে গেছে তো উনি তো কোলাবোরেটার ফ্যাসিস্ট এবং মাফিয়ার দিতে চান আরো বড় কোলাবোরেটর তার বিচার হওয়া উচিত কিন্তু উনি এখন শেখ হাসিনাকে গালি দিয়ে নিজেকে সাফসুতরা করে ফেলার চেষ্টা করছেন বিভৎস নোমরামি রাজনীতির নামে নোমরামি আগামী বাংলাদেশে যেন না চলে